তো এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ, আপনারা জানেন যে জুলাই মাস পড়ে গেছে, আর জুলাই মাসে সরকারি প্রকল্পে টাকা দেওয়ার তালিকাও কিন্তু সাথে সাথে প্রকাশ করা হয়েছে। এরই সাথে সাথে আপনাদের জন্য কিন্তু বড় সুসংবাদ, কারণ এবার বড় চমক নিয়ে এসেছে সরকার। সরাসরি আপনারা আপনাদের ব্যাংকে পাবেন ২০০০ টাকা, ১০০০ টাকা, ১৫০০ টাকা, ২৪০০ টাকা এবং ১২০০ টাকা করে। রাজ্য সরকার হোক কিংবা কেন্দ্রীয় সরকার, যে কোনো একটি প্রকল্পে যদি আপনার নাম থাকে তাহলে আপনার জন্য কিন্তু বড় সুসংবাদ। আর শুধু তাই নয়, আপনার নাম যদি কোনো প্রকল্পের মধ্যে নাও থাকে তবু আপনার জন্য সুসংবাদ রয়েছে, কারণ কোন প্রকল্পে কত টাকা করে দেওয়া হয় এবং কিভাবে সেই প্রকল্পে আবেদন করতে হয় এ নিয়েও এই ভিডিওর মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি পশ্চিমবঙ্গ কিংবা ভারতবর্ষের একজন বাসিন্দা হন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যেই আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব নতুন সেই তালিকা, যেই তালিকায় এই মাসে সরকারের পক্ষ থেকে কারা কত টাকা করে পাবে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে। আর শুধু তাই নয়, যাদের কোনো প্রকল্পে নাম তোলা নেই তারা কিভাবে এই প্রকল্পগুলিতে নাম তুলতে পারবে এবং সরকার থেকে এই টাকাগুলো পাবে এ বিষয়েও এখানে জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এখানে বিস্তারিতভাবে এই টাকা দেওয়ার বিষয়ে টাকা দেওয়ার তালিকা নিয়ে আলোচনা করা হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। সুখবর, আজ থেকেই শুরু, সরাসরি ব্যাংকে পাবেন ২০০০ টাকা, ১০০০ টাকা, ১৫০০ টাকা, ২৪০০ টাকা এবং ১২০০ টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, কেন্দ্রীয় সরকার হোক কিংবা রাজ্য সরকার, যে কোনো প্রকল্পে যদি আপনার নাম থাকে তাহলে আপনি ওই টাকা পাবেন। কোন ভাগে কবে কত টাকা করে পাবেন দেখুন কি বলেছে। রাজ্যের সাধারণ মানুষের জন্য বড় সুখবর, আজ থেকেই শুরু হচ্ছে সরকারি প্রকল্পের টাকা দেওয়া। নাম থাকলেই সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে পাবেন টাকা, যার মধ্যে একটি ক্ষেত্রে উপভোক্তারা পাবে ২০০০ টাকা, ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে। এরই সাথে সাথে আবার কিছু ক্ষেত্রে আসবে ২৪০০ টাকা এবং ১৫০০ টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আলাদা আলাদা ভাগে আলাদা আলাদা ক্ষেত্রে কিন্তু টাকাগুলো দেওয়া হচ্ছে। আলাদা আলাদা প্রকল্পে আলাদা আলাদা দিনে এই টাকাগুলো আপনারা আপনাদের ব্যাংকে পাবেন। বুঝতেই পারছেন, একই তারিখে কিন্তু এই টাকাগুলো আসবে না, আলাদা আলাদা তারিখে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে। তবে আজ থেকে টাকা দেওয়া কিন্তু শুরু কিছু কিছু ক্ষেত্রে। তো চলুন এবার বিস্তারিতভাবে দেখানো যাক কোন প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন, কাদের কত টাকা করে দেওয়া হবে, যাদের যাদের নাম এখনও তোলা নেই তারা কীভাবে এই প্রকল্পের নাম তুলবেন। তো এখানে দেখুন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যাদের নাম তোলা নেই তাদের জন্য সুখবর রয়েছে। আপনারা কিভাবে এই প্রকল্পের নাম তুলবেন এবং প্রকল্পের সুবিধা নেবেন সে বিষয়ে এখানে জানানো হয়েছে।
প্রথমে দেখুন বলেছে জয় জোহার প্রকল্প। তপশিলি উপজাতি বর্গের সাধারণ মানুষরা এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে মাসে ১০০০ টাকা করে সরকার থেকে ভাতা পায়। যাদের নাম তোলা নেই এই প্রকল্পে, তারা দুয়ারে সরকার ক্যাম্পে এসে এই প্রকল্পের নাম তুলতে পারবে। চলতি মাসের দ্বিতীয় সপ্তাহের শুরুতে এই প্রকল্পের টাকা প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে, অর্থাৎ ১০০০ টাকা করে কিন্তু এই দিনই তারা তাদের ব্যাংকে পেয়ে যাবে। এরপর দেখুন আসছে ২ নম্বরে যে প্রকল্পটি, সেটি হচ্ছে lakhir_bhandar প্রকল্প। তো রাজ্যের সমস্ত জনপ্রিয় প্রকল্পগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই lakhir_bhandar প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা বর্তমানে ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে প্রত্যেক মাসে মাসে পায়। আগামী বুধবার থেকেই এই প্রকল্পের টাকা দেওয়ার কার্যক্রম শুরু হবে। তবে বেশ কয়েকটি ধাপে টাকা দেওয়ার ফলে আগামী ৭ থেকে ৮ দিন পর্যন্ত টাকা দেওয়ার কাজ চলতে থাকবে। তো বুঝতেই পারছেন, বুধবার থেকে টাকা দেওয়া শুরু হলেও এই বুধবারেই কিন্তু আপনারা সকলে টাকা পাবেন না, তারপরেও ৭-৮ দিন পর্যন্ত এই টাকা দেওয়ার কাজ কিন্তু চলবে। তাই আপনারা যারা যারা এই প্রকল্পের উপভোক্তা, টাকা এখনই না আসলে চিন্তা করবেন না। এরপর দেখুন রয়েছে পিএম কিষাণ প্রকল্প। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে রাজ্য তথা সারা দেশের কৃষকদের জন্য সবচেয়ে বড় উপহার হলো এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক কিস্তিতে ২০০০ টাকা করে উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে পায়। প্রকল্পের ১৭তম কিস্তির টাকা কিছুদিন আগে থেকেই দেওয়া শুরু হয়েছে। তবে এখনও পর্যন্ত দেখা যাচ্ছে যে অনেক উপভোক্তাই তাদের অ্যাকাউন্টে এই ১৭তম কিস্তির টাকা কিন্তু পায়নি। এই উপভোক্তাদেরকেই আবারও টাকা দেওয়া হচ্ছে এই জুলাই মাসে। এরপর চলে আসছি আমরা যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বেকার যুবক যুবতীরা প্রত্যেক মাসে মাসে টাকা পায়। অর্থাৎ আপনি যদি পশ্চিমবঙ্গের একজন বেকার যুবক যুবতী হন, তাহলে আপনিও কিন্তু এই টাকা পাবেন। কিভাবে কি করতে হবে? এই উপভোক্তাদের প্রত্যেক কিস্তিতে ১৫০০ টাকা করে সরাসরি অ্যাকাউন্টে দিয়ে থাকে সরকার। অর্থাৎ প্রত্যেক মাসে মাসে আপনারাও কিন্তু এই ১৫০০ টাকা করে আপনাদের অ্যাকাউন্টে পেতে পারেন। তো এই চলতি মাসে অর্থাৎ এই জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের শেষের দিকে প্রকল্পের উপভোক্তারা এবার টাকা পাবে। অর্থাৎ প্রথম দিকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে না, আপনাদের কিন্তু কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ অন্যান্য যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলোর টাকা আগে ছাড়া হবে, তারপর এই প্রকল্পটির টাকা আসবে। এই প্রকল্পে সরাসরি অনলাইনে নতুন করে আবেদন করা যাচ্ছে। আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক আপনারা আবেদন করতে পারবেন। এরপর দেখুন আসছে কৃষক বন্ধু প্রকল্প। তো এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেয় রাজ্য সরকার। প্রত্যেক কিস্তিতে ২০০০ টাকা এবং ৫০০০ টাকা করে কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে পায়।
খরিফ মরশুমের টাকা কিছুদিন আগেই উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে, তাই এখনও পর্যন্ত অনেক উপভোক্তার অ্যাকাউন্টে সেই টাকা আসেনি, তাদেরকেই আবারও ব্যাংকে টাকা দেওয়া হচ্ছে। বুঝতেই পারছেন, এবার কিন্তু খরিফ মরশুমের এই টাকাটা কৃষকরা তাদের ব্যাংকে পাচ্ছে। এবার আসছি মানবিক ও তপশিল বন্ধু। এই প্রকল্পের মাধ্যমে যথাক্রমে সুবিধা পায় বিশেষভাবে সক্ষম এবং তপশিলি জাতির অন্তর্গত সাধারণ মানুষরা। এই দুটি প্রকল্পের মাধ্যমে ১০০০ টাকা করে প্রত্যেক মাসে মাসে দেওয়া হয়। এই মাসের দ্বিতীয় সপ্তাহে প্রকল্পের উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে এই টাকা পেয়ে যাবে, অর্থাৎ এই টাকাটাও কিন্তু দ্বিতীয় সপ্তাহে আসবে, অর্থাৎ মাসের শুরুতেই কিন্তু এই টাকাটাও দেওয়া হবে না। তো বুঝতে পারছেন কোন প্রকল্পে আপনারা কবে টাকা পাবেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।